নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা দেখছেন গল্প কথা বাই পায়েল। এতদিন ধরে আমার লেখা, আমার পড়া গল্প আপনারা শুনেছেন এবং অন্যান্য লেখক বা লেখিকার লেখা গল্পও আমি পড়ে শুনিয়েছি। আর আমার মুখে অনেক রকম সত্যি ঘটনার গল্পও আপনারা শুনেছেন, মানুষের জীবন থেকে উঠে আসা নানা রকম অভিজ্ঞতার গল্প এবং আমার নিজের জীবনেরও কিছু অভিজ্ঞতার কথা আমি আপনাদের শুনিয়েছি। জেগে জেগে যখন আমরা কোনো স্বপ্ন দেখি, তখন সেই স্বপ্নটা সত্যি করার দায়িত্ব আমাদের ওপরেই বর্তায়। কিন্তু যখন ঘুমিয়ে ঘুমিয়ে বা চোখ বন্ধ করে আমরা কোনো স্বপ্ন দেখি, আমরা অনেক সময় বুঝতে পারি না যে সেই স্বপ্নটা আমরা কেন দেখি। অনেক সময় আমি জানি না, আপনারা নিচে কমেন্ট করে জানাবেন, অনেক সময় হয় কি আমাদের দেখা কোনো স্বপ্ন অদ্ভুতভাবে মিলেও যায়। আজকে আমি আপনাদের শোনাবো আমার জীবনে ঘটা সেই রকমই দুটো স্বপ্নের গল্প, যে স্বপ্ন অদ্ভুতভাবে আমার জীবনে সত্যি হয়েছিল। একটা স্বপ্ন তার মধ্যে খানিকটা কাকতালীয় বলেও আমি ভাবতে পারি, কিন্তু দ্বিতীয় যে স্বপ্নটা আমি দেখেছিলাম সেই স্বপ্নটা আমাকে আমূল নাড়িয়ে রেখে দিয়েছিল। কেন দেখেছিলাম, কী জন্যে দেখেছিলাম, তারপরে সেই স্বপ্ন এরকম অদ্ভুতভাবে কেনই বা সত্যি হলো, তার কোনো ব্যাখ্যা সত্যিই আমার কাছে নেই। যদি আমার শ্রোতা বা দর্শক বন্ধুদের মধ্যে কেউ সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট থেকে থাকেন, তারা হয়তো আমার স্বপ্নের ব্যাখ্যা দিলেও দিতে পারেন। শুরু করছি আমার দেখা প্রথম স্বপ্নের গল্প দিয়ে। প্রথম স্বপ্নটা আমি যখন দেখি তখন আমার বিয়ে হয়নি। একদিন রাত্রেবেলা ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখেছি যে আমাদের বাড়িতে এবং পাড়ায় আরও দু একটি বাড়িতে ডাকাত পড়েছে। লোকজন সবাই যখন বুঝতে পেরেছে, দেখছি লাঠি সোঁটা নিয়ে সবাই ডাকাতদের পেছনে দৌড়চ্ছে। আমি দেখছি যে আমিও সবার সাথে ছুটে বেরিয়ে আসছি। আমাদের যে বাড়ি, মানে আমার বাবা মায়ের যে বাড়ি, বিয়ের আগে যেটা আমারও বাড়ি ছিল, এখনও আমি আমার বাড়িই বলি, সেই বাড়ির সামনে রাস্তা রয়েছে। দেখছি সেই রাস্তা দিয়ে সবার সাথে আমিও ছুটে ছুটে আসছি। আর বাড়ির সামনে একটা মেন গেট রয়েছে। আমি দেখছি আমি সেই গেট পেরিয়ে সামনে যে মেন রাস্তা আছে ওই রাস্তায় চলে এসেছি।
তো আর ওই ডাকাতগুলো সামনে দিয়ে দৌড়ে পালাচ্ছে। পালাতে পালাতে হঠাৎ দেখছি যে একটি ওই ডাকাত দলের মধ্যে একটি ডাকাত ঘুরে আমাকে গুলি করে, আর গুলিটা ঠিক আমার এইখানে মানে ঘাড়ের কাছে এসে লাগে। তারপর আমি দেখি যে হাত দিচ্ছি আমি এরকম করে ঘাড়ের মধ্যে, দেখছি চ্যাট চ্যাট করে রক্ত লাগছে, আর আমি আস্তে আস্তে পড়ে যাচ্ছি। তো স্বপ্নের মধ্যেই আমি ভাবছি তাহলে কি আমি মারা যাচ্ছি, মরে যাচ্ছি আমি। যাই হোক, তো স্বপ্নটা দেখে যা হয় ঘেমে নিয়ে আমার ঘুম ভেঙে গেছিলো। এবং পরে সকালবেলা যা হয় মাকে আমি এরকম গল্প করে বলেছি যে আমি জানো তো মা এরকম আমি স্বপ্ন দেখেছি। তার ঠিক মানে আমি স্বপ্ন যেদিন দেখেছি তার পরের পরের দিন আমি জানতে পারি, মানে যেদিন যেদিন রাত্রে আমি স্বপ্নটা দেখেছি তার পরের দিন আমাদের যেখানে বাড়ি তার জাস্ট পরের স্টেশনে একটি ব্যাংকে ডাকাতি হয় এবং সেই ডাকাতরা একটি ছেলেকে ঠিক আমি যেভাবে দেখেছিলাম এরকম ঘাড়েই গুলি করে দেয়। ছেলেটির অ্যাকচুয়ালি কোনো দোষ ছিল না, সবাই পালাচ্ছিল ডাকাতদের ভয়ে, ওই ছেলেটিও পালিয়ে যাচ্ছিল। তো ডাকাতরা কেন জানি না ওকে ওর দিকে গুলি করে আর কি, তোর ঘাড়ে লেগে যায় এবং ছেলেটি মারা যায়। ছেলেটির সদ্যই মানে আট দশ দিন ছেলেটির বিয়ে হয়েছিল মাত্র। তো ঘটনাটি খুবই দুঃখজনক, কিন্তু ওই স্বপ্ন দেখার পরের দিনই ওরকম ঘটনা শুনে এবং ডাকাতরা ঠিক আমার যেখানে গুলি করেছিল ছেলেটিরও ঠিক ওই জায়গায় গুলি লেগে ছেলেটি মারা যায়। তো ওই স্বপ্নটা মানে আমার এমনভাবে মনে লেগেছিল, হয়তো কাকতালীয়ই, কিন্তু এত বছর বাদেও ওই স্বপ্নটা আমি আজও ভুলতে পারি না। এটা গেল একটা স্বপ্নের কথা। এবং অদ্ভুত এই মিলে যাওয়া স্বপ্নগুলোর বেশিরভাগই খুব কষ্টের। দ্বিতীয় যে স্বপ্নটা আমি দেখি তখন আমি কলকাতায় থাকি। শ্বশুরবাড়িতে আমার মানে যে কলকাতার বাড়িতে আমার যে রুমটা, সেই রুমের সঙ্গে একটা বারান্দা আছে, আর আমাদের বাড়িতে নিচে একটা কারখানা আছে। তো কারখানার ওপরে অ্যাসবেস্টাসের চাল আছে, সেইটা মানে আমার বারান্দাটার সাথে লাগানো আর কি, একদম কানেক্টেড, পুরো আটকানো আর কি বারান্দাটার সাথে। তো রাত্রেবেলা আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখি একটি মেয়ে, সে বিয়ের কনের সাজ পরা, ওই টিনের চাল দিয়ে ও হেঁটে হেঁটে আমার বারান্দায় উঠে আসছে, বারান্দার দিকে এগিয়ে আসছে। আর স্বপ্নের মধ্যে আমি বুঝতে পারছি যে মেয়েটি মানুষ নয়, মেয়েটি প্রেতাত্মা, ভূত যাকে বলে। এবার আমি দেখছি যে আমার বারান্দার দরজাটা খোলা, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছি যে মেয়েটি আমার মানে আমি যদি দরজাটা বন্ধ করতে না পারি আমার ঘরে চলে আসবে। ভালো করে তাকিয়ে থাকার পর মেয়েটিকে আমি চিনতে পারি। সেই মেয়েটি মানে যাকে আমি স্বপ্নে দেখেছিলাম, সে আমার এক বন্ধুরই বন্ধু আর কি। দু একবার বিভিন্ন বন্ধুদের গ্যাদারিংয়ে মেয়েটির সঙ্গে আমার পরিচয় হয়েছিল, কিন্তু সেই অর্থে মেয়েটি আমার বন্ধু ছিল না। ওই তারপরে দেখছি মেয়েটি বারান্দায় উঠে চলে এসেছে ততক্ষণে। তো তারপরে আমার ঘুমটা ভেঙে যায়। তার দু একদিন পরে আমার বন্ধু আমায় ফোন করে। ফোন করার পর আমি জানতে পারি যে যে মেয়েটিকে নিয়ে আমি ওরকম স্বপ্ন দেখেছিলাম, যে বিয়ের কনের সাজে লাল শাড়ি পরা, মাথায় চেলি এবং মেয়েটি প্রেতাত্মা উঠে আসছে, ওই মেয়েটি নাকি তার মানে আমি স্বপ্ন দেখার পরের দিন আর কি ঘটনাটা ঘটেছে, সেই মেয়েটি বিয়ের রাত্রে সুইসাইড করে। কারণ ওর যার সাথে বিয়ের কথা ছিল সেদিনকার, সে ওর প্রায় পাঁচ ছ বছরের পুরনো প্রেমিক। ছেলেটি কোন কারণে সেটা সেই সময় জানা যায়নি, পরবর্তীকালে জানা গেছিলো। যাই যাই হোক, সেটা এই গল্পের সাথে রিলেটেড নয়। সেই ছেলেটি ওকে বিয়ে না করে পালিয়ে যায়। আমি তোমাকে বিয়ে করতে পারবো না, একটা এমনি নোট লিখে দিয়ে পালিয়ে যায়। সেই রাত্রেই, যদিও আমি শুনেছি আমার বন্ধুর কাছে যে মেয়েটির জন্য অন্য একটি ছেলে ঠিক করা হয়েছিল, অন্য একটি ছেলে মেয়েটিকে সেই রাত্রেই বিয়ে করতে রাজি ছিল। সেই ছেলেটিও মনে মনে মেয়েটিকে ভালোবাসতো, কিন্তু কোনোদিনও বলেনি। কিন্তু মেয়েটি সেই রকম কোনো সুযোগ দেয়নি। মেয়েটি সে রাত্রেই সেই রাত্রেই মেয়েটি সুইসাইড করে। তো আমি এই খুব কষ্ট হয়েছিল। আর এই স্বপ্নের মাথা মুন্ডু আমি কিচ্ছু খুঁজে পাইনি। আমি কেন দেখলাম ওভাবে, কী জন্যে দেখলাম, আর অদ্ভুতভাবে ওই স্বপ্নটা আমার কী করে সত্যি হলো, এগুলোর কোনো ব্যাখ্যা সত্যি আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি। দুটো স্বপ্নের কথা বললাম, এরকম আরও দু একটি ঘটনা আছে, সেগুলো যদি আপনারা শুনতে চান আমি নিশ্চয়ই পরে শোনাবো। আর যদি আপনাদের জীবনেও এরকম কোনো স্বপ্নের ঘটনা থেকে থাকে, আপনারা প্লিজ নিচে কমেন্ট করে আমায় জানাবেন। আর গল্পগুলো, অডিও স্টোরি যেগুলো, গল্পগুলো শুনতে কীরকম লাগছে নিচে আপনারা কিন্তু কেউ কমেন্ট করছেন না। আর কী ধরনের গল্প আপনারা শুনতে চান তাও প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানান, আপনাদের পছন্দের কথা মাথায় রেখে। তাহলে নতুন করে আমি কিছু গল্প লেখার বা অন্য কারো লেখা গল্প আপলোড করার চেষ্টা করব অবশ্যই। আর কারা কারা এরকম বিভিন্ন ঘটনার গল্প শুনতে ভালোবাসেন সেটা নিচে লিখুন। আর কারা কারা বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন তারাও নিচে লিখুন। আর কী ধরনের গল্প শুনতে চান অবশ্যই অবশ্যই লিখুন, যাতে আমি আপনাদের পছন্দের মতো গল্প আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে গল্প কথা বাই পায়েলের সত্যি ঘটনার গল্প আজকে এখানেই শেষ করছি।